N. দেশ বিদেশের সব বড় খবর সত্যের সাথে দ্রুত আর নির্ভীকভাবে জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আজকের দশটি তাজা খবর আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ইডি রেড, দরজা খুলে ইডি আধিকারিকদের দেখে ঢুকতেই দিচ্ছিল না। সাত সকালে বালি মাফিয়ার বাড়িতে ফুল অন অ্যাকশন। গায়ে গরম জল ঢেলে পিটিয়ে মূক বধির যুবককে খুনের অভিযোগ শোরগোল পানিহাটিতে। অবৈধ বালি উত্তোলনে ভেঙেছে জল প্রকল্পের সেতু, ছমাস পরও ছাপ্পান্নটি গ্রামের জল সংকট। পঁচিশ কোটির বরাদ্দ সত্ত্বেও শেষ হল না মাত্র দেড় কিমি রাস্তার কাজ, খোঁজ মিলছে না ঠিকাদারের। আমাকে দেখলে তো পরীক্ষার মুডটা নষ্ট হয়ে যাবে, তাই পরীক্ষার্থীদের। সায়ের হেয়ারিংয়ের নোটিশ আসতেই মানসিক চাপ, সিউড়িতে বৃদ্ধার মৃত্যুতে কাঠগড়ায় নির্বাচন কমিশন। দিল্লিতে ফুঁসছেন, পাল্টা সায়ের হয়রানি নিয়ে তৃণমূলকেই কাঠগড়ায় তোলে রাজ্যজোড়া আন্দোলনে বিজেপি। পরীক্ষক ভেবেছিলেন চোখ বন্ধ করে উত্তর ভাবছে হয়তো, পরীক্ষার্থীকে যেভাবে দেখলেন পায়ের তলার মাটি সরল।
দরজা খুলে ইডি আধিকারিকদের দেখে ঢুকতেই দিচ্ছিল না। সাত সকালে বালি মাফিয়ার বাড়িতে ফুল অন অ্যাকশন। দুর্গাপুরে বালি মাফিয়া প্রবীর দত্তের বাড়িতে ইডির আধিকারিকরা পৌঁছেছেন। দীর্ঘদিন ধরেই বালির কারবারের সঙ্গে যুক্ত প্রবীর দত্ত আগে পানাগড়ে থাকতেন। দুই বছর আগে এই বিলাসবহুল বাড়ি তৈরি করে এখানে থাকতে শুরু করেন। সম্প্রতি তিনি দুবাইও গিয়েছিলেন বলে খবর। রাজ্যে ফের অ্যাকশন মোডে ইডি। সাত সকালেই ইডি অভিযান শুরু। জানা গিয়েছে, বালি ও কয়লা পাচার কাণ্ডের তদন্তে এসেছে ইডি। পশ্চিম বর্ধমান জেলার একাধিক জায়গায় ইডির অভিযান চলছে। ইতিমধ্যেই একাধিক জায়গায় তল্লাশি চালাচ্ছে ইডির টিম। আজ তিন ফেব্রুয়ারি সকালেই পশ্চিম বর্ধমানে পৌঁছে যায় ইডি টিম। নবগ্রামে অভিযান চালায়। জানা গিয়েছে, ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডের কয়লা বেআইনিভাবে উত্তোলন এবং অবৈধভাবে পাচার করার অভিযোগের তদন্ত করছে ইডি। প্রায় পঁচিশ তিরিশ জন আধিকারিকের টিম এবং কেন্দ্রীয় বাহিনী নিয়ে তল্লাশি চলছে। দুর্গাপুরে ও পাণ্ডবেশ্বরেও চলছে তল্লাশি। দুর্গাপুরে বালি মাফিয়া প্রবীর দত্তের বাড়িতে ইডির আধিকারিকরা পৌঁছেছেন। দীর্ঘদিন ধরেই বালির কারবারের সঙ্গে যুক্ত প্রবীর দত্ত আগে পানাগড়ে থাকতেন। দুই বছর আগে এই বিলাসবহুল বাড়ি তৈরি করে এখানে থাকতে শুরু করেন। সম্প্রতি তিনি দুবাইও গিয়েছিলেন বলে খবর। ভোরবেলাতেই ইডির তিন সদস্যের টিম ও কেন্দ্রীয় বাহিনী তল্লাশি অভিযান চালায়। তাদের প্রথমে ঢুকতে দেওয়া হচ্ছিল না, পরে কেন্দ্রীয় বাহিনীর সাহায্যে কার্যত জোর করেই বাড়ির ভিতরে ঢোকেন ইডি আধিকারিকরা। বালি কারবারের সঙ্গে আর কি কি যোগ রয়েছে, কতদূর বিস্তৃত, তা জানার চেষ্টা করছেন ইডি আধিকারিকরা। তার ভাইয়ের বাড়িতেও পৌঁছেছেন ইডি আধিকারিকরা। কয়লা পাচার মামলায় আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি ও অফিসে তল্লাশি চালানোর পর এবার দুর্গাপুরে অভিযানে ইডি। গায়ে গরম জল ঢেলে পিটিয়ে মূক ও বধির যুবককে খুনের অভিযোগ শোরগোল পানিহাটিতে। মৃতের ভাইজি বলেন, কাকা যদি কিছু অন্যায় করে থাকেন তাহলে আমাদের বলতে পারত, তা না করে ওই বাচ্চু বড়ুয়া, তার ছেলে ও পরিবারের লোকেরা অত্যাচার করেছে, অ্যাসিডও খাওয়ায়। আমরা তাদের কঠোর শাস্তি চাই। স্থানীয় বাসিন্দারাও এই নিয়ে সরব হন।
নৃশংস, মর্মান্তিক, এক মূক ও বধির যুবককে পিটিয়ে গায়ে গরম জল ঢেলে খুনের অভিযোগ। মৃতের নাম আশিক মণ্ডল। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়াল উত্তর চব্বিশ পরগনার পানিহাটিতে। পথ অবরোধ করলেন স্থানীয় বাসিন্দারা। অভিযুক্তদের কঠোর শাস্তির দাবিতে সরব হলেন তারা। এখনও পর্যন্ত পুলিশ দুইজনকে গ্রেফতার করেছে বলে জানা গিয়েছে। বাকি অভিযুক্তরা পলাতক। ঘটনার তদন্ত শুরু করেছে ঘোলা থানার পুলিশ। পানিহাটি পৌরসভার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের নামাজপাড়া এলাকায় বাড়ি আশিক মণ্ডলের। মূক ও বধির। এলাকাবাসী ও মৃতের পরিবারের অভিযোগ, স্থানীয় বাচ্চু বড়ুয়া ও তার পরিবারের লোকেরা আশিককে নৃশংসভাবে মারধর করে, গায়ে গরম জল ঢালে, এমনকি তাকে অ্যাসিড পর্যন্ত খাইয়ে দেওয়া হয় বলে অভিযোগ। অত্যাচার সহ্য না করতে পেরে শয্যাশায়ী হয়ে পড়েন আশিক। পরে সাগর দত্ত হাসপাতালে ভর্তি করা হয় তাকে। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। আশিকের মৃত্যুর পরই এলাকায় উত্তেজনা ছড়ায়। দোষীদের শাস্তির দাবি তুলে বিক্ষোভ দেখাতে থাকেন এলাকাবাসী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নামাতে হয় আরএএফ। ওই মূক ও বধির যুবকের ওপর কেন অত্যাচার করা হল তা বলতে পারছেন না কেউ। মৃতের ভাইজি বলেন, কাকা যদি কিছু অন্যায় করে থাকেন তাহলে আমাদের বলতে পারত, তা না করে ওই বাচ্চু বড়ুয়া, তার ছেলে ও পরিবারের লোকেরা অত্যাচার করেছে, অ্যাসিডও খাওয়ায়। আমরা তাদের কঠোর শাস্তি চাই। স্থানীয় বাসিন্দারাও এই নিয়ে সরব হন। ঘটনার পর থেকে পলাতক অভিযুক্তরা, তবে দুইজনকে পুলিশ গ্রেফতার করেছে বলে জানা গিয়েছে। স্থানীয় তৃণমূল নেতা প্রবীর দাস বলেন, ন্যাক্কারজনক ঘটনা, নৃশংসভাবে মেরেছে। আমরা দোষীদের কঠোর শাস্তি চাই। এরকম একজন বোবাকে এমনভাবে মারার জন্য ফাঁসি হওয়া দরকার। পুলিশ দুইজনকে গ্রেফতার করেছে। পুলিশ নিশ্চয়ই কঠোর পদক্ষেপ করবে। পুলিশের প্রতি আমাদের আস্থা রয়েছে। অবৈধ বালি উত্তোলনে ভেঙেছে জল প্রকল্পের সেতু, ছমাস পরও ছাপান্নটি গ্রামে জল সংকট। গত বছরের তেইশ জুলাই বার্নপুরে কালাঝরিয়া পাম্পিং স্টেশনে দামোদরের উপর সেতুটি ভেঙে পড়ে। তারপর থেকে আসানসোল দক্ষিণ, জামুরিয়া, রানীগঞ্জের গ্রামীণ এলাকায় পানীয় জলের সংকট শুরু হয়। আসানসোল পৌর নিগমের কালাঝরিয়া পাম্পিং স্টেশনের প্রধান পাইপলাইনটি লোহার সেতুর মাধ্যমে নদী থেকে পাম্পিং স্টেশনের সংযোগ ছিল, সেটাই ভেঙে পড়ে। ভেঙে পড়ে আছে পাইপ। দামোদরের ওপর জল প্রকল্পের সেতু বিপজ্জনক অবস্থায়। সেতুর নিচের অংশ থেকে অবৈধভাবে তুলে নেওয়া হয়েছে বালি। অবৈধভাবে বালি তুলে নেওয়ার জন্য সেতুটি ভেঙে পড়ে আছে সবকটি জায়গায়। একদিকে বিপজ্জনক অবস্থায় ভেঙে থাকা জল প্রকল্পের সেতু, অন্যদিকে তীব্র জল সংকট। আসানসোলে আবারও ভেঙে পড়তে পারে অন্য সেতুগুলিও। রাজ্যের একাংশের বিরুদ্ধে চুরি, অবহেলা ও দায়িত্বজ্ঞানহীনতার অভিযোগ তুলেছে বিরোধীরা। গত বছরের তেইশ জুলাই বার্নপুরে কালাঝরিয়া পাম্পিং স্টেশনে দামোদরের ওপর সেতুটি ভেঙে পড়ে। তারপর থেকে আসানসোল দক্ষিণ, জামুরিয়া, রানীগঞ্জের গ্রামীণ এলাকায় পানীয় জলের সংকট শুরু হয়। আসানসোল পৌর নিগমের কালাঝরিয়া পাম্পিং স্টেশনের প্রধান পাইপলাইনটি লোহার সেতুর মাধ্যমে নদী থেকে পাম্পিং স্টেশনের সংযোগ ছিল, সেটাই ভেঙে পড়ে। ভেঙে পড়ে আছে পাইপ। দামোদরের ওপর জল প্রকল্পের সেতু বিপজ্জনক অবস্থায়। সেতুর নিচের অংশ থেকে অবৈধভাবে তুলে নেওয়া হয়েছে বালি।
অবৈধভাবে বালি তুলে নেওয়ার জন্য সেতুটি ভেঙে পড়ে আছে সবকটি জায়গায়। একদিকে বিপজ্জনক অবস্থায় ভেঙে থাকা জল প্রকল্পের সেতু, অন্যদিকে তীব্র জল সংকট। আসানসোলে আবারও ভেঙে পড়তে পারে অন্য সেতুগুলিও। রাজ্যের একাংশের বিরুদ্ধে চুরি, অবহেলা ও দায়িত্বজ্ঞানহীনতার অভিযোগ তুলেছে বিরোধীরা। গত বছরের তেইশ জুলাই বার্নপুরে কালাঝরিয়া পাম্পিং স্টেশনে দামোদরের ওপর সেতুটি ভেঙে পড়ে। তারপর থেকে আসানসোল দক্ষিণ, জামুরিয়া, রানীগঞ্জের গ্রামীণ এলাকায় পানীয় জলের সংকট শুরু হয়। আসানসোল পৌরনিগমের কালাঝরিয়া পাম্পিং স্টেশনের প্রধান পাইপলাইনটি লোহার সেতুর মাধ্যমে নদী থেকে পাম্পিং স্টেশনের সংযোগ ছিল, সেটাই ভেঙে পড়ে। ভেঙে পড়ে আছে পাইপ। দামোদরের উপর জল প্রকল্পের সেতু বিপজ্জনক অবস্থায়। সেতুর নিচের অংশ থেকে অবৈধভাবে তুলে নেওয়া হয়েছে বালি। অবৈধভাবে বালি তুলে নেওয়ার জন্য সেতুটি ভেঙে পড়ে আছে সবকটি জায়গায়। একদিকে বিপজ্জনক অবস্থায় ভেঙে থাকা জল প্রকল্পের সেতু, অন্যদিকে তীব্র জল সংকট। আসানসোলে আবারও ভেঙে পড়তে পারে অন্য সেতুগুলিও। রাজ্যের একাংশের বিরুদ্ধে চুরি, অবহেলা ও দায়িত্বজ্ঞানহীনতার অভিযোগ তুলেছে বিরোধীরা। গত বছরের তেইশ জুলাই বার্নপুরে কালাঝরিয়া পাম্পিং স্টেশনে দামোদরের ওপর সেতুটি ভেঙে পড়ে। তারপর থেকে আসানসোল দক্ষিণ, জামুরিয়া, রানীগঞ্জের গ্রামীণ এলাকায় পানীয় জলের সংকট শুরু হয়। আসানসোল পৌরনিগমের কালাঝরিয়া পাম্পিং স্টেশনের প্রধান পাইপলাইনটি লোহার সেতুর মাধ্যমে নদী থেকে পাম্পিং স্টেশনের সংযোগ ছিল, সেটাই ভেঙে পড়ে। ভেঙে পড়ে আছে পাইপ। দামোদরের ওপর জল প্রকল্পের সেতু বিপজ্জনক অবস্থায়। সেতুর নিচের অংশ থেকে অবৈধভাবে তুলে নেওয়া হয়েছে বালি। অবৈধভাবে বালি তুলে নেওয়ার জন্য সেতুটি ভেঙে পড়ে আছে সবকটি জায়গায়। একদিকে বিপজ্জনক অবস্থায় ভেঙে থাকা জল প্রকল্পের সেতু, অন্যদিকে তীব্র জল সংকট। আসানসোলে আবারও ভেঙে পড়তে পারে অন্য সেতুগুলিও। রাজ্যের একাংশের বিরুদ্ধে চুরি, অবহেলা ও দায়িত্বজ্ঞানহীনতার অভিযোগ তুলেছে বিরোধীরা। গত বছরের তেইশ জুলাই বার্নপুরে কালাঝরিয়া পাম্পিং স্টেশনে দামোদরের ওপর সেতুটি ভেঙে পড়ে। তারপর থেকে আসানসোল দক্ষিণ, জামুরিয়া, রানীগঞ্জের গ্রামীণ এলাকায় পানীয় জলের সংকট শুরু হয়। আসানসোল পৌরনিগমের কালাঝরিয়া পাম্পিং স্টেশনের প্রধান পাইপলাইনটি লোহার সেতুর মাধ্যমে নদী থেকে পাম্পিং স্টেশনের সংযোগ ছিল, সেটাই ভেঙে পড়ে। ভেঙে পড়ে আছে পাইপ। দামোদরের ওপর জল প্রকল্পের সেতু বিপজ্জনক অবস্থায়। সেতুর নিচের অংশ থেকে অবৈধভাবে তুলে নেওয়া হয়েছে বালি। অবৈধভাবে বালি তুলে নেওয়ার জন্য সেতুটি ভেঙে পড়ে আছে সবকটি জায়গায়। একদিকে বিপজ্জনক অবস্থায় ভেঙে থাকা জল প্রকল্পের সেতু, অন্যদিকে তীব্র জল সংকট। আসানসোলে আবারও ভেঙে পড়তে পারে অন্য সেতুগুলিও। রাজ্যের একাংশের বিরুদ্ধে চুরি, অবহেলা ও দায়িত্বজ্ঞানহীনতার অভিযোগ তুলেছে বিরোধীরা। গত বছরের তেইশ জুলাই বার্নপুরে কালাঝরিয়া পাম্পিং স্টেশনে দামোদরের ওপর সেতুটি ভেঙে পড়ে। তারপর থেকে আসানসোল দক্ষিণ, জামুরিয়া, রানীগঞ্জের গ্রামীণ এলাকায় পানীয় জলের সংকট শুরু হয়। আসানসোল পৌরনিগমের কালাঝরিয়া পাম্পিং স্টেশনের প্রধান পাইপলাইনটি লোহার সেতুর মাধ্যমে নদী থেকে পাম্পিং স্টেশনের সংযোগ ছিল, সেটাই ভেঙে পড়ে। ভেঙে পড়ে আছে পাইপ। দামোদরের ওপর জল প্রকল্পের সেতু বিপজ্জনক অবস্থায়। সেতুর নিচের অংশ থেকে অবৈধভাবে তুলে নেওয়া হয়েছে বালি।
অবৈধভাবে বালি তুলে নেওয়ার জন্য সেতুটি ভেঙে পড়ে আছে সবকটি জায়গায়। একদিকে বিপজ্জনক অবস্থায় ভেঙে থাকা জল প্রকল্পের সেতু, অন্যদিকে তীব্র জল সংকট। আসানসোলে আবারও ভেঙে পড়তে পারে অন্য সেতুগুলিও। রাজ্যের একাংশের বিরুদ্ধে চুরি, অবহেলা ও দায়িত্বজ্ঞানহীনতার অভিযোগ তুলেছে বিরোধীরা। গত বছরের তেইশ জুলাই বার্নপুরে কালাঝরিয়া পাম্পিং স্টেশনে দামোদরের ওপর সেতুটি ভেঙে পড়ে। তারপর থেকে আসানসোল দক্ষিণ, জামুরিয়া, রানীগঞ্জের গ্রামীণ এলাকায় পানীয় জলের সংকট শুরু হয়। আসানসোল পৌরনিগমের কালাঝরিয়া পাম্পিং স্টেশনের প্রধান পাইপলাইনটি লোহার সেতুর মাধ্যমে নদী থেকে পাম্পিং স্টেশনের সংযোগ ছিল, সেটাই ভেঙে পড়ে। ভেঙে পড়ে আছে পাইপ। দামোদরের ওপর জল প্রকল্পের সেতু বিপজ্জনক অবস্থায়। সেতুর নিচের অংশ থেকে অবৈধভাবে তুলে নেওয়া হয়েছে বালি। অবৈধভাবে বালি তুলে নেওয়ার জন্য সেতুটি ভেঙে পড়ে আছে সবকটি জায়গায়। একদিকে বিপজ্জনক অবস্থায় ভেঙে থাকা জল প্রকল্পের সেতু, অন্যদিকে তীব্র জল সংকট। আসানসোলে আবারও ভেঙে পড়তে পারে অন্য সেতুগুলিও। রাজ্যের একাংশের বিরুদ্ধে চুরি, অবহেলা ও দায়িত্বজ্ঞানহীনতার অভিযোগ তুলেছে বিরোধীরা। গত বছরের তেইশ জুলাই বার্নপুরে কালাঝরিয়া পাম্পিং স্টেশনে দামোদরের ওপর সেতুটি ভেঙে পড়ে। তারপর থেকে আসানসোল দক্ষিণ, জামুরিয়া, রানীগঞ্জের গ্রামীণ এলাকায় পানীয় জলের সংকট শুরু হয়। আসানসোল পৌরনিগমের কালাঝরিয়া পাম্পিং স্টেশনের প্রধান পাইপলাইনটি লোহার সেতুর মাধ্যমে নদী থেকে পাম্পিং স্টেশনের সংযোগ ছিল, সেটাই ভেঙে পড়ে। ভেঙে পড়ে আছে পাইপ। দামোদরের ওপর জল প্রকল্পের সেতু বিপজ্জনক অবস্থায়। সেতুর নিচের অংশ থেকে অবৈধভাবে তুলে নেওয়া হয়েছে বালি। অবৈধভাবে বালি তুলে নেওয়ার জন্য সেতুটি ভেঙে পড়ে আছে সবকটি জায়গায়। একদিকে বিপজ্জনক অবস্থায় ভেঙে থাকা জল প্রকল্পের সেতু, অন্যদিকে তীব্র জল সংকট। আসানসোলে আবারও ভেঙে পড়তে পারে অন্য সেতুগুলিও। রাজ্যের একাংশের বিরুদ্ধে চুরি, অবহেলা ও দায়িত্বজ্ঞানহীনতার অভিযোগ তুলেছে বিরোধীরা। গত বছরের তেইশ জুলাই বার্নপুরে কালাঝরিয়া পাম্পিং স্টেশনে দামোদরের ওপর সেতুটি ভেঙে পড়ে। তারপর থেকে আসানসোল দক্ষিণ, জামুরিয়া, রানীগঞ্জের গ্রামীণ এলাকায় পানীয় জলের সংকট শুরু হয়। আসানসোল পৌরনিগমের কালাঝরিয়া পাম্পিং স্টেশনের প্রধান পাইপলাইনটি লোহার সেতুর মাধ্যমে নদী থেকে পাম্পিং স্টেশনের সংযোগ ছিল, সেটাই ভেঙে পড়ে। ভেঙে পড়ে আছে পাইপ। দামোদরের ওপর জল প্রকল্পের সেতু বিপজ্জনক অবস্থায়। সেতুর নিচের অংশ থেকে অবৈধভাবে তুলে নেওয়া হয়েছে বালি। অবৈধভাবে বালি তুলে নেওয়ার জন্য সেতুটি ভেঙে।